চেন্নাই টেস্টটা নিজেদের করে নিতে পারেনি বাংলাদেশ ক্রিকেট দল, পরাজিত হয়েছে ভারতের কাছে। ভারতের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম টেস্টে 280 রানে পরাজিত হয়েছে বাংলাদেশ। যে হার বাংলাদেশকে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে খাদের কিনারায় ফেলে দিয়েছে। রাওয়ালপিন্ডি টেস্টে পাকিস্তানের বিপক্ষে টানা দুই ম্যাচে জয়ের পর বাংলাদেশ পয়েন্ট টেবিলে বেশ সুবিধাজনক অবস্থানে পৌঁছে গিয়েছিল। সেখান থেকে ভারতের বিপক্ষে এক হার বাংলাদেশকে আবারও টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে অনেকটা নিচের দিকে নিয়ে গেছে। ভারতের কাছে চেন্নাই টেস্টে 280 রানের হারের পর বাংলাদেশের বর্তমানে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে অবস্থান ষষ্ঠ স্থানে। এর আগে চতুর্থ স্থানে উঠে এসেছিল টাইগাররা, তবে এবার এই হারে ষষ্ঠ স্থানে নেমে গেছে বাংলাদেশ। যে বিষয়টির উপর টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলার জন্য সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়, সেই উইনিং পার্সেন্টেজটা বাংলাদেশের নেমে দাঁড়িয়েছে 39.29-এ। 7 ম্যাচ শেষে বাংলাদেশের জয় কেবল 3টাতে। পয়েন্ট কাটা ছেঁড়ার পর বর্তমানে পয়েন্ট দাঁড়িয়েছে 33। 6 নম্বর পজিশনে অবস্থান করছে বাংলাদেশ।